হরে কৃষ্ণ। ভগবান কি সত্যি আছেন? আমরা অনেক সময় অহংকারের মদমত্ত হয়ে বিজ্ঞানের দোহাই দিয়ে আমরা বলে থাকি, আমি যা চোখে দেখি না তাহা বিশ্বাস করি না। যদি প্রশ্ন করা হয় যে দেশ বিদেশের নদ নদী, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, এই সমস্ত জিনিস যেটা বইতে পড়ি সেটা কি আছে? তখন উত্তর আসে হ্যাঁ। কারণ আমরা জানি, তাকে যদি প্রশ্ন আবার করি যে তোমার পিতা মাতা, মাতামহ পিতামহ, তার পিতা তার মাতা কি আছে? তখন কিন্তু বলে হ্যাঁ আছে। অর্থাৎ আমরা পরম্পরায় যাদের সম্পর্কে জানি, বিশ্বাস করি, তাদের সম্পর্কে আমাদের ধারণাটাকে ক্লিয়ার করার জন্য আমাদের বিজ্ঞানসম্মতভাবে শাস্ত্র এবং ইতিহাস পড়ে আমাদের বিশ্বাসটাকে পরিপূর্ণভাবে নিয়ে যেতে হবে, তাদের অস্তিত্ব বিশ্বাস করতে হবে। তাই ভগবান বলছেন যে ভক্তির মাধ্যমে আমাকে জানা যায়, ভক্তম মাম অভিজানাতি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছেন, নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ়ং নাভিজানাতি লোক মামর্য বয়ম। অর্থাৎ আমাকে মূঢ় ব্যক্তিরা যারা বিশ্বাস করে না, তারা আমাকে জানতে পারে না। তাই আমাদের উচিত আমাদের শাস্ত্র পুরাণাদি এগুলো অভ্রান্ত সত্য হিসেবে বা ধ্রুব সত্য হিসেবে আমাদের মান্যতা দিয়ে তাদের শ্রদ্ধা জানানো উচিত এবং তাদের কাছ থেকে যে শিক্ষা আমরা গ্রহণ করব সেটাকে অভ্রান্ত এবং চিরন্তন সত্য বলে জানব। হরে কৃষ্ণ।